আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন রিলিফ physiotherapy সেন্টারের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আজকে কথা বলবো ঘাড় ব্যথা নিয়ে। প্রথমেই বলবো ঘাড় ব্যথা থেকে আমাদের আর কোথায় কোথায় সমস্যা হয় বা কি কি ধরনের অসুবিধা হয় সেই বিষয় নিয়ে পরবর্তীতে কথা বলবো এর সমাধান নিয়ে। ঘাড় ব্যথা হয় এই মাঝখানে, আবার ঘাড় ব্যথা থাকে এই এক পাশে। এই ঘাড় ব্যথা থেকে এই কাঁধে ব্যথা চলে আসে, অনেক সময় হাতের দিকে বা আর্মের দিকে চলে আসে। ঘাড় ব্যথা থেকে পিঠের দিকে বা স্ক্যাপুলা বা পাখনার দিকে চলে যায়। ঘাড় ব্যথা সামনের দিকে এই মাংসপেশি স্টার্নোক্লিটয়েড মাস্টয়েডের এই দিকে চলে আসে, ব্যথা হয়। ঘাড় ব্যথা থেকে বুকের দিকে ব্যথা চলে আসে এবং বুকে এমনভাবে ব্যথা হয় যে দম বন্ধ হয়ে আসে, শ্বাস নিতেই কষ্ট হয়। এই ঘাড় ব্যথা থেকেই আবার আমাদের মাথার পিছনে ব্যথা করে। এবার আসি আমরা কি করব বা সমাধান কি। প্রথমেই আমরা যে পজিশনে কাজ করি না কেন বা যারা কম্পিউটার ওয়ার্ক করে, কম্পিউটারে কাজ করে সারাদিন বা বেশিরভাগ সময়ই, তাদের ক্ষেত্রে তার কম্পিউটার বা তার ল্যাপটপ তার I level বরাবর উঠিয়ে রাখতে হবে। অর্থাৎ তার এমন একটা পজিশনে ল্যাপটপকে রাখতে হবে বা কম্পিউটারকে রাখতে হবে যেন তার আইটা, চোখটা সরাসরি এভাবে কম্পিউটারের দিকে থাকে এবং দুই কুনুই বা এলবোর নিচে সাপোর্ট দিয়ে কাজ করতে হবে। অর্থাৎ তার পজিশনটা ঠিক রাখতে হবে যেন ঘাড় এভাবে ঝুঁকে ঝুঁকে কাজ করতে না হয়। দ্বিতীয়ত, তার কাজের ফাঁকে ফাঁকে প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর ঘাড়ের মুভমেন্ট করতে হবে। অর্থাৎ পিছনে এভাবে 10 বার করে নিতে হবে, ডান পাশে 10 বার এবং বাম পাশে 10 বার, এভাবে মুভমেন্টগুলো করতে হবে। এরপরে মাসেলগুলোকে আস্তে আস্তে এরকম দুই আঙ্গুল দিয়ে বা সবগুলো আঙ্গুল দিয়ে এভাবে রিলিজ করতে হবে। যেখানে যেখানে ব্যথা সেই অংশে রিলিজ করতে হবে। অর্থাৎ মাথার পিছন থেকে আমাদেরকে রিলিজ করতে হবে, দুই সাইডে রিলিজ করতে হবে, সামনের অংশে এভাবে ধরে ধরে রিলিজ করতে হবে 2 মিনিট ধরে। যদি কাঁধের এই অংশে ব্যথা থাকে সেই ক্ষেত্রেও আমরা কারো সাহায্য নিয়ে এই মায়োফাসিয়াল রিলিজটা করতে পারি। এরপরে আমরা কিছু এক্সারসাইজ প্রতিদিন করলে এই ঘাড় ব্যথা হবে না, সেটা আমরা কাজের ফাঁকে আগেই বলেছি 2 ঘন্টা পর পর আমরা এক্সারসাইজগুলো করব। সেটা হলো চিনকে ভিতরের দিকে নিয়ে ধরে রাখতে হবে দুই হাতকে ব্যবহার করে। কিভাবে? দুই হাত দিয়ে চিনকে এভাবে ধরে ভিতরের দিকে ধাক্কা দিতে হবে।
ছেড়ে দিতে হবে। মনে রাখবেন, এই এক্সারসাইজ করার সময় যেন ঘাড় ঝুঁকে না যায়, যেমন এরকম যেন না হয়, এরকম করা যাবে না। দর্শক, আবারও আমি দেখাচ্ছি, দুই হাতকে চিনকে ধরে ঠিক এভাবে ভিতরের দিকে ধাক্কা দিতে হবে এবং ছেড়ে দিতে হবে। এইভাবে 10 বার করতে হবে। এর পরের এক্সারসাইজ হলো স্ট্রেচিং এক্সারসাইজ। এই ক্ষেত্রে আপনি যে পাশে করবেন তার অন্য পাশকে একটি চেয়ারের সঙ্গে বা বিছানার এক কর্নারে এসে বেডের সঙ্গে আটকে ধরে অন্য হাত দিয়ে এভাবে টেনে ধরে রাখতে হবে 10 সেকেন্ড। একইভাবে আবার অন্য হাতে অন্য পাশে এইভাবে টেনে ধরে করতে হবে 10 বার করে। দর্শক, এক্সারসাইজটি করার সময় অবশ্যই 10 সেকেন্ড হোল্ড করতে হবে, অর্থাৎ আপনারা 10 পর্যন্ত গুনবেন, এরপরে আপনি ছেড়ে দিবেন, একবার হবে। এভাবে 10 বার করে করতে হবে। এভাবে স্ট্রেচিং এক্সারসাইজ করার পর আমরা এবার আসি শ্বাস নিতে যাদের কষ্ট হয়, ঘাড় ব্যথা থেকে যাদের বুকের দিকে চলে আসে, অর্থাৎ খাঁচার মাংসপেশি, ইন্টারকোস্টাল স্পেসের যে মাসেল, সেই মাসেল যদি স্পাজম হয়ে যায় অনেক বেশি, সেই ক্ষেত্রে আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। তখন আমরা যে এক্সারসাইজ করব সেটা হলো ডিপ ব্রিথিং এক্সারসাইজ। এই ক্ষেত্রে আমরা কিভাবে করব? আমরা বুক ভরে শ্বাস নিব, নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ গোল করে ছাড়তে হবে আস্তে আস্তে, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আমরা বুক ভরে শ্বাস নিব, আবার নিচ্ছি, এভাবে 5 বার করে করতে হবে। এরপরে আপনি যখন ফ্রি হবেন, কাজ শেষ হবে, সারাদিন পর যখন বিশ্রামে যাবেন, তখন আপনি এই ঘাড়ের ব্যথার জায়গায় 10 মিনিট করে ঠান্ডা সেক দিবেন। দর্শক, কাজের ব্যস্ততা সবারই থাকবে, কিন্তু এই শরীরকে সুস্থ রাখার জন্য নিজেকেও কিছুটা সময় দিতে হবে। এই কাজগুলো যদি আমরা কাজের ফাঁকে ফাঁকে করি তাহলে কিন্তু আমাদের ঘাড় ব্যথা আর থাকবে না, ঘাড় ব্যথা দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।